কি ব্যাপার, আজ খুব আনন্দে আছিস মনে হচ্ছে?
আনন্দ হবে না? আজ তোর জন্য একটা খুশির খবর আছে।
তোর খুশির খবর আমি জানি, তুই নিশ্চয়ই আমার জন্য ফুচকা নিয়ে এসেছিস।
না রে, ফুচকা নিয়ে আসিনি, তোর আমি বিয়ে ঠিক করে ফেলেছি।
তাহলে? মানে?
হ্যাঁ, আমার বন্ধু রিয়াজের সঙ্গে তোর বিয়ে ঠিক করেছি।
হে, তুই কি করেছিস? আমি এ বিয়ে করব না।
বিয়ে করবি না মানে? আমি ওকে কথা দিয়ে ফেলেছি।
তুই কথা দিলে তো হবে না, আমি অন্য একজনকে ভালোবাসি।
ছেলেটাকে? ওর বাড়ি কোথায়?
ওর নাম রুদ্র।
রুদ্র? রুদ্রকে?
ওই শফিক চাচাদের বাড়িতে যে ছেলেটা রাখালের কাজ করে সেই ছেলেটা।
কি? তুই আমার বোন এই একটা রাখালের সঙ্গে প্রেম করিস? এই সম্পর্ক আমি কোনোদিন মেনে নেবো না। আমি যে ছেলের সাথে তোর বিয়ে ঠিক করেছি সেই ছেলেকে তোকে বিয়ে করতে হবে।
আমি তুই একটা কথা শুনে রাখ, আমি মরে যাব তবু ওই ছেলেকে বিয়ে করব না। আমি শুধু রুদ্রের, আর আমি ওকেই বিয়ে করব।
ঠিক আছে, আমিও দেখছি তুই রুদ্রকে কিভাবে বিয়ে করিস।